মানুষ কিসে বেঁচে থাকে জানেন? স্বপ্নের মধ্যে। বস্তুত আমি, আপনি, আমরা ব্যক্তিগত জীবনে সবাই ফ্রাস্ট্রেশনে থাকি। আমরা ভাবি আগামী একটা দিন আসবে যে দিনটাতে আমি ঘুরে দাঁড়াবো, আগামী একটা দিন আসবে যে দিনটা হবে আমার। তো এই দিনের অপেক্ষা করতে করতে প্রায় 17 বছর অপেক্ষা করতে হয়েছে বিএনপি এবং জামাতকে। আওয়ামী লীগকে কতদিন অপেক্ষা করতে হবে? হঠাৎ করেই গত দুদিন থেকে আপনি দেখেন কিছুটা দৃশ্যপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে না? আওয়ামী লীগের মিছিলগুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে। অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, যদি তোমার উপর আঘাত আসে লোকালি তুমি এটা প্রতিহত করবা, কান্নাকাটি করা যাবে না, কান্নাকাটির দৃশ্যের মানে অ্যাকশনের বাংলাদেশ, এরকম নির্দেশনা তিনি দিচ্ছেন। এর মাঝখানে আজকে ঢাকা 18 আসন, বিমানবন্দর, আরো বিভিন্ন জায়গায় আমরা বেশ কিছু ঝটিকা মিছিল দেখতে পাচ্ছি। তবে মিছিলগুলোর সাইজ পরিবর্তন হচ্ছে, সরকার আবার সেই মিছিলে যাদের চেহারা দেখতে পাচ্ছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারও করছে। আর তারপরেও নেতারা বিদেশে থাকলেও কর্মীরা দেশে পরিস্থিতি বদলানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এই ব্যানারে রাজধানীর বিমানবন্দরে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা। সকাল 6:30টার দিকে, একদম ভোরবেলায় করছে, যে টাইমে মানুষ ওঠে না, শুক্রবার দিন রিল্যাক্সে আরাম এসে উঠবে ওই টাইমটাই। তো 6:30টার দিকে উত্তরা 4 নম্বর সেক্টরের রেলগেট সংলগ্ন কসাইবাড়ি থেকে বিমানবন্দর পর্যন্ত এই বিক্ষোভ মিছিলটি করা হয়েছে। ঢাকা 18 আসনের আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের ব্যানারে বিক্ষোভ মিছিলটি করা হয়। আর এই ভিডিওতে দেখা যায় উত্তরখান থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি আছেন মিলন মিয়া, তিনি নেতৃত্ব দিয়েছেন। বিক্ষোভে বলা হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, যেটা আওয়ামী লীগের ডায়লগ, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলা, মানে যেই স্লোগানগুলো জনপ্রিয় ছিল সেগুলো। তো এই যে অবস্থা, এটা নিয়ে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে আজকে আমরা রাজপথে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল দেখেছি যে না, আওয়ামী লীগের ভাই চিরতরে শেষ করে দিতে হবে। তবে চাইলেই কি শেষ করা যায়? এই দেশের রাজনৈতিক দলগুলোকে চাইলেই শেষ করা যায় না। তার সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ এবং উদাহরণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। আবার এই দেশের মানুষ যে কোনো ভিলেনরে বা অপরাধীদের একটা সময় গ্রহণ করে নেয়, তারও একটা উদাহরণ হচ্ছে জামাত ইসলাম। ৭১ পরবর্তী জামাতের পরিস্থিতি পরিণতি আর আজকের দিনে জামাতের যেই পজিটিভ ভাইব তৈরি করা, তারা মানুষের সামনে আসছে। এখন এই উত্থানের পিছনে আবার অনেক স্টোরি আছে, তারা অনেকটা বদলাইছে নিজেদেরকে। প্লাস হচ্ছে আপনার কি বলা হয় যে ধরেন সবকিছু মিলাইয়া একটা পজিটিভ অবস্থান তৈরি করছে মানুষের কাছে। এখন আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিলগুলা, এই ঝটিকা মিছিলগুলা একটা বার্তা তো দিচ্ছে যে আওয়ামী লীগ এখনো ঘুমায় নাই। কিন্তু এই মিছিলগুলার পরবর্তী আবার যা যা ঘটে সেটাও কিন্তু আমরা ক্যামেরাতে দেখি না, আমরা শুধু মিছিল দেখি। মিছিলের পরে এই যে যারা ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দেন তাদেরকেও কিন্তু খুঁজে খুঁজে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ। কেন? কোনোভাবেই আওয়ামী লীগকে রাজপথে থাকতে দেওয়ার অবস্থান কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে সরকার বলেন, রাজনৈতিক দলগুলো বলেন, ব্লা ব্লা ব্লা, নির্বাচনের আগে এটা কেউই চায় না। তবে আওয়ামী লীগ কখনোই নিশ্চিহ্ন হবে না, আবার এত তাড়াতাড়ি রাজপথে ফিরেও আসবে না। কাফফারা দিতে হবে, যা ঘটছে সেটার কাফফারা দিতে হবে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করেন তারা সরি বলবেন না কেন, যা ঘটছে একটা ম্যাটিকুলাস প্ল্যানে ঘটানো হয়েছে, আর এগুলার খলনায়ক তারা তারা তারা। আবার সরকার মনে করে, জনগণের একাংশ মনে করে আওয়ামী লীগ যা করছে এদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, তারপরে রাজনীতিতে প্রত্যাবর্তন করা উচিত। থিঙ্কিং আপনা আপনা, জনগণ কোন দিকে যাবে সময় বলে দেবে। ভালো থাকুন।